চট্টগ্রামের আকবরশাহ থানাধীন নিউ শহীদ লাইন এলাকায় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দীর্ঘদিন ধরে চলছে মাদকের আসর। এলাকাবাসীর অভিযোগ, বছরের পর বছর এই এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসলেও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি, ফলে তারা স্বাভাবিকভাবে বসবাস করতে পারছেন না। এলাকাবাসী জানান, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে হুমকির মুখে পড়তে হয়। এমনকি তারা অভিযোগ করেন, গ্রেফতার হলেও আসামিরা মামলা দিয়ে ফের এলাকায় ফিরে আসে। সম্প্রতি এ বিষয়ে আকবরশাহ থানার অফিসার ইনচার্জকে জানানো হলে তিনি মুঠোফোনে বলেন, কিছুদিন আগে এক অভিযানে তিনজনকে আটক করা হয়েছে এবং এলাকায় জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদক ব্যবসার সঙ্গে জড়িতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ স্বপন, মোহাম্মদ শিপন ওরফে কালা, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ রবিন এবং মোহাম্মদ কামাল। এছাড়াও একাধিক নারী ও মাদক কারবারে জড়িত, যাদের নাম সংগ্রহ করা হচ্ছে। এলাকাবাসীর দাবি, মাদকের কারণে সমাজ ও যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে। তারা বলেন, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মাদক নির্মূল হলে সমাজে শান্তি ফিরে আসবে। সংশ্লিষ্টরা মনে করছেন, প্রশাসনের কঠোর পদক্ষেপ ও নিয়মিত অভিযানই পারে এ ভয়াবহ মাদক বিস্তার রোধ করতে।
চারশো পাঁচশো ছাত্র আছে শহীদ লেন স্কুল, হ্যাঁ, এখান দিয়ে আপ ডাউন করে স্কুল ছুটি এখান দিয়ে মানুষ দাঁড়াইতেও পারে না। হ্যাঁ, এরা স্কুল থেকে বাড়ায়, এদিক দিয়ে মাদক ব্যবসায়ীর গার লগে বাড়ি খায়।
মসজিদ কমিটি আছে,
মসজিদ কমিটি আছে, মানে কেউ এরা কোনো তক্কা করে না। এরা আন্ডারটেকিং পর্যন্ত দিছে সমাজের কাছে, এলাকার মানুষের কাছে আন্ডারটেকিং পর্যন্ত দিছে, তারপরে তাদের ডর ভয় নাই, তারা একে একশো। আর তারা বিভিন্ন বহিরাগত গুন্ডা ফান্ডা এরা ব্যবহার করে, যে কোনো মুহূর্তে আমাদেরকে হ্যাঁ ছুরি মারি দিতে পারে, রাস্তায় ডেড বডি ফলাই ফলাই দিতে পারে। তারপরে আবার ঘরের ভিতরে মাদক ঢুকাই দেয়, এরা ব্যবসা করে। আপনি প্রতিবাদ করতে গেছেন, বলে যে কি আপনার থেকে মাল কিনছি। আমি যদি প্রতিবাদ করি বলবে যে আপনি না পাইকারি মাল আমাদেরকে দেন। আসলে কিন্তু এগুলা কি বানোয়াট কথাবার্তি। আমার জন্ম এখানে, যখন খুলশি থানা থাকতো, থাকা অবস্থা আমি নিজে কামাল আছে যে হিরণ ব্যবসায়ী কামাল, চোদ্দটা মামলা আমাকে দিছে, আমার হাত ভাঙছে। বেশ কিছুদিন এরা পলাতক ছিল, আবার এরা যে বেন্ডিং করে এলাকাতে ঢুকে মাদক ব্যবসা করতেছে। আগে করছে হিরণ ব্যবসা, এখন করতেছে বাবার ব্যবসা।
আমরা চাই না কেন যারা মামদের ব্যবসা করে, আমরা চাই না আমার ছেলে হোক, আমার জামাই হোক যে ক্ষতি হচ্ছে আমরা চাই না। সব ভালো হলে আমরা সবাই ভালো। এখানে নেতা আছে সবাই কারো কাছে ধরে দাম দেয় না, যারা বিক্রি করে, আমার মেয়ে হোক আমার ছেলে হোক, ওরা কেউ কারো দাম দেয় না, ওরও নিজে একশো মনে করে যেন ওরা ডাক দিয়ে ওদেরকে মারতে যা, ওদেরকে চুললে যায়, চুললে যায় মারবার জন্য, দেখে কারে কে ডাক দিব, উল্টা পাল্টা লাগে মারতে যায়, কাটতে যায়, কার ডাক দিব?
আমাদের এলাকার কমিটি কোনো দাম দেন না, কমিটির মানে নি,
ছোট ছোট লেজা লেজা ওলা গেলে দেন ওরা যারা মাল যারা মাল বিক্রি করে না ওদেরকে ঘরে ঢুকাই মাল ঢুকে দিব, অস্ত্র ঢুকে দিব।
বাবা ঢুকে দিবি বলে
তো এই মামলা কে খাবে? আপনি নেবেন? আমার বার আপনি নেবেন? আমার সমস্যা আপনার বানা আমার নেবেন? আপনারা তো নেবেন না। আমার ছেলে আছে, আমার মেয়ে আছে।
এখন আমরা সবাই চাই
আমরা চাই যে মাদক ব্যবসা বন্ধ হোক, সবাই ভালো থাকুক, ছেলে মেয়ে ভালো থাকুক।
ডাক্তার শাহাদাত চট্টগ্রাম মেয়রকে জানাইতেছি, আপনারা এটা বিরুদ্ধে একটা অনুরোধ অনুরোধ জানাইতেছি, একটা বিষয় আপনারা চান, আপনারা দেখেন, আমাদেরকে বাঁচতে দেন, আমরা বাঁচতে চাই।
একটা সুস্থ এলাকা বানাই দিবেন আপনাদের কাছে এটা আমাদের দাবি। আমাদের ছেলে কন, স্বামী কন, এরা মহিলাদের উপর নির্যাতন করে, বাবা বিক্রি হয় এই এলাকার প্রচুর বাবা বিক্রির কারণে আমাদের স্বামীরা আমাদেরকে কোনো দাম দেয় না, ছেলেরাও দাম দেয় না। বাবার জন্য দুশো টাকা রুজি করলে দুশো টাকা দিয়ে বাবা খায়, বাদ বাকি যদি দুশো টাকার উপরে আবার বাবার দাম বাড়ে, রেট বাড়ে ঘরের ভিতরে এইটা বাবার টাকা হোসের জন্য আমাদের উপর অত্যাচার চলে।
ঠিক আছে, বলেন।
গ- গতকালকে ওই যে আপনার নিউ শহীদ লাইন আছে না, নিউ শহীদ লাইন,
নিউ শহীদ লেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে আমি কিছু ফুটেজ আনেছি, আর এলাকাবাসী কিছু বক্তব্য দিয়েছে মাদকের বিরুদ্ধে। মানে আপনাদের কোনো মানে এ আর কিছু আছে নাকি এ বিষয় নিয়ে?
আপনার নিউ শহীদ লেনে আপনার ওদের পঞ্চাশ জন ফোর্স নিয়ে নিউ শহীদ ঘেরাও করলাম না, ঘেরাও করে ওখান থেকে আমরা তিরিশ জন লোক আসছে, আমরা চালান দিলাম না।
জি জি, আচ্ছা। যাক, গতকালকে ভাই আমি গতকালকে আমি এই টাইমে গিয়েছিলাম বুঝছেন, মাগরিবের পর। তো আমাকে এলাকাবাসী এলাকাবাসী বক্তব্য দিয়েছে পাঁচ ছয় জনে, ওরা মাদক থেকে জিরো টলারেন্স চাচ্ছে।
জিরো টলারেন্স আমি তো ওখানে মিটিং করেছি, তারপর ওখানে আমরা আমরা ওখানে চতুর্দিকে ঘেরাও কইরা চতুর্দিকে ঘেরাও কইরা আমরা ইয়ে করছি, ওই যে আপনার ওখানে যারা যারা গাঁজা খায়, ইয়াবা খায় সব ধরে নিয়ে আসছিলাম।
জি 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 জি
তো বড় মাদক ব্যবসায়ী পাই নাই, হ্যাঁ এরা তো পালাই যায়,
জি ভাইয়া, জি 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 ভাইয়া, না সেজন্য আমি আপনার একটা কথা নিয়েছি।
বুঝছেন? আমি তো প্রতিদিন এখনো তো আমি রেডি আসলাম, এখনো তো আমি
আচ্ছা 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 ভাইয়া, তাহলে আমি একটা নিউজ যাবো তো ভাইয়া, সেই জন্য।
বুঝছেন? ঠিক আছে, আরো যারা বলে তাহলে ওখানে প্রয়োজন আপনি সব থাকেন, আপনি সব থাকি আমরা একটা ওখানে আরেকটা আরেকটা ইয়ে দিই, আইন শৃঙ্খলা মিটিং দিই ওখানে।
জি হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে কখন যাবেন ভাইয়া? আপনি চাইলে আমাকে ফোন দিন, আমি যাব, সমস্যা নেই, আমি সে যাবো।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।